৫ আগস্ট রাজধানীর যাত্রাবাড়িতে পুলিশের গুলিতে নিহত শহীদ হাসান মিয়ার জানাজা ও কফিন মিছিল হয়েছে। জুমার নামাজের পর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালিত হয়। এ সময় গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবি তোলে শিক্ষার্থীরা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আওয়ামী লীগ নিষিদ্ধ হতে যাচ্ছে এবং তার আগে বিএনপির বেশ কিছু বিতর্কিত অবস্থান আজকে তৈরি হয়েছে। আজকে শহীদ হাসান ভাইয়ের লাশ পাওয়া গিয়েছে এবং সেই লাশকে কফিনকে নিয়ে যুদ্ধ ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা এবং তারা সরাসরি অনশনে চলে গিয়েছে। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগ নিষিদ্ধ না হবে ততক্ষণ পর্যন্ত এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মাঠ থেকে সরবে না। এখানে আব্দুল হান্নান মাসুদ সহ বিতর্কিত যত বিষয় আছে সকল কিছুকে নিয়ে মাথায় নিয়ে তারা মাঠে নেমে পড়েছে। ইতিমধ্যে আমরা দেখতে পেয়েছি। তার মধ্যে বেশ কিছু বিষয় আছে, আমি আপনাদেরকে বলি। এই শহীদ হাসান ভাইকে নিয়ে যেভাবে কথা হয়েছে, যে বিষয়ে আলোচ্য বিষয় হয়েছে, আপনাদেরকে ছোট্ট ভিডিওতে আমি দেখাবো। আপনার পৃথিবীর এমন কোনো মানুষ নেই, পৃথিবীর এমন কোনো ব্যক্তি নেই যে বিস্তারিত তথ্যগুলো জানলে, শুনলে বা যে বিষয়গুলো জানলে আপনি কাঁদতে বাধ্য হবেন না। আপনি যদি মানুষ হয়ে থাকেন, আপনার মধ্যে যদি মনুষ্যত্ববোধ থাকে, আপনি যদি একজন মানুষের বাচ্চা হয়ে থাকেন, তাহলে আজকের ভিডিওটি আপনি দেখে অবশ্যই ক্রন্দন করে দিবেন। বিষয়টি খুবই তাৎপর্যপূর্ণ এবং হাকিকতপূর্ণ একটি ভিডিও। এই জন্য বলছি যে ভিডিওটি দেখলে আপনি অবস্থান বুঝতে পারবেন, কারণ বিগত 7 মাস ধরে একটি ভাইয়ের লাশ পাওয়া যাচ্ছে না এবং তার লাশ সর্বশেষ ঢাকা মেডিকেলের মর্গে পাওয়া গিয়েছে এবং তার মা বাবা প্রেশানি হয়ে মানে 5ই আগস্টের পর থেকে তাদেরকে খোঁজা শুরু করেছে। আজ পর্যন্ত বাংলাদেশের আঞ্জুমান মফিদুল ইসলাম সহ যতগুলো বেয়ারিশ লাশ দাফন করা হয় প্রতিষ্ঠান আছে, প্রত্যেকটি জায়গায় গিয়েছে। বাংলাদেশের যত ঢাকা শহর কেন্দ্রিক, চট্টগ্রাম শহর কেন্দ্রিক, যত শহর কেন্দ্রিক যত মর্গ আছে যেখানে লাশ রাখা হয়, প্রত্যেকটি জায়গাতে তারা ভিন্ন চিহ্ন ভিন্ন করে মানে একবারে তন্ন তন্ন করে যেটাকে বলা হয় খুঁজেছে, সে বিষয়টি তুলে ধরেছেন এবং সে বর্ণনা শুনতে গিয়ে আপনি আমি অবশ্যই স্থির হয়ে থাকতে পারবো না। আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ মনে করছি এবং বিষয়টি দেখুন, আওয়ামী লীগকে আসলে নিষিদ্ধ করা জরুরি কিনা, আওয়ামী লীগকে আসলে আপনার আমার কি করা উচিত, এ বিষয়ে আপনার ভিডিওটি দেখে মন্তব্য করুন এবং জানিয়ে দিন।
ও বাবা, ও পাখি রে, ও পাখি, ও পাখি রে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মর্গে 7টা বেওয়ারিশ লাশ পেয়েছিলাম।
আচ্ছা, আপনাদের এখানে কি? আপনাদের এখানে কি?
একটি লাশের সন্ধান তার পরিবারের কাছে
সামনে কাউকে আসতে দিয়েন না আপাতত।
সেই শহীদের নাম মোহাম্মদ হাসান, বয়স 19, বাবার নাম মিজানুর রহমান, বাবার নাম মনির হোসেন। এবং এই মোহাম্মদ হাসান 5ই আগস্ট বিজয় মিছিলে অংশগ্রহণ করার জন্য যাত্রাবাড়ি থানার সামনে আসে। সেইখানে খুনি হাসিনার পুলিশ তাকে গুলি করে শহীদ করে। শুধু শহীদ নয়, তারা এই আমার ভাই হাসানের লাশ গুম করতে চেয়েছিল। তারা হাসানের মুখে আগুন দেয় এবং তারপরে তারা 2 দিন থানার ভিতরে এই লাশ ফেলে রাখে। পরবর্তীতে স্থানীয় ছাত্র জনতা সেই লাশ উদ্ধার করে
আবার ওইখানে গেছেন কেন? ক্যামেরাগুলো
ফায়ার সার্ভিস ঢাকা মেডিকেলে নিয়ে আসে। এরপরে ঢাকা মেডিকেলের মর্গে এই লাশ ছিল। বারবার যাত্রাবাড়ি থানার প্রশাসক পাল্টেছে, ওসি পাল্টেছে, ঢাকা মেডিকেলের যারা কর্মকর্তা তারা অনেকবার চেঞ্জ হয়েছে। এই জন্য একটা বিশাল বড় মিস ইনফরমেশন হয় এবং এই যে লাশগুলো যে আসে এটা আমাদের কাছে আসতে দেরি হয়, কিন্তু যখনই আমরা জানতে পারি তখন থেকেই আমরা আমাদের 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 কার্যক্রমে কোন ধরনের আমরা কোন রকমের আমরা কিছু ইয়ে রাখি নাই, কমতি রাখি নাই। এবং সেটার পরিপ্রেক্ষিতে সিআইডির কাছ থেকে আমরা হাসানের বাবার আমরা যে ডিএনএ নিয়েছিলাম সেই ডিএনএ ম্যাচ করে এবং পরবর্তীতে আজকে আমরা সেটা হস্তান্তর করছি। আমরা আজকে এই মিডিয়ার কাছে বলতে চাই, আরো 6টা বেওয়ারিশ লাশ ঢাকা মেডিকেল কলেজের ফরেন্সিক মর্গে আছে। এখনো আপনারা যারা স্বজনদের পাননি, জুলাই আগস্ট মাসে যারা হারিয়ে গেছে তারা এই মেডিকেলের মর্গে আসেন। হ্যাঁ, আপনারা ঢাকা মেডিকেলের মর্গে আসেন, এসে আপনাদের পরিবার স্বজন এখানে আছে কিনা দেখেন। যদি চেহারা দেখে না বোঝা যায় আপনারা ডিএনএ টেস্ট দেওয়ার জন্য আবেদন করেন, আমরা বৈষম্য ছাত্র আন্দোলন সর্বাত্মক সহযোগিতা করবো। এখন আমি সর্বশেষ আমরা মিডিয়ার সামনে কথা, এটা জাস্ট আমি জানাজার আগে বক্তব্য দিচ্ছি। এখন আপনাদের সামনে এখন শহীদ হাসানের বাবা আপনাদের সামনে একটু কথা বলবে।
ভাই কেউ আগাইয়েন না, যে যেখানে আছেন সেখানে থাকবেন। ভাই কেউ আগাইয়েন না, যেখানে আছেন সেখানে থাকবেন, নইরেন না। ভাই সামনের লাইনটা তো ব্রেক করে দিবেন একবারে। হাসান ভাই এই সাইডে দাঁড়ান, তাহলে ওই দিকে ওরা যাইতে পারবে।
এখানে যান, যদি মিডিয়া একটু বসে যান, যদি আসেন তাহলে বসে যান। সাংবাদিকরা বসে যান। মিডিয়া পরে ভাই, আমরা জানাজা করে ব্রিফ করবো। এখন আঙ্কেল একটু বলতে দেন।
গত 5 আগস্ট আমার ছেলে যাত্রাবাড়ি থাকতো, যাত্রাবাড়ি বাসা থেকে বের হওয়ার পরে আমার ছেলের আর কোনো সন্ধান আমরা পাই নাই। ওর সাথে দুটা ফোন ছিল, ফোনগুলো জানি কারা নিয়ে গেছে, তার কোনো রাতের একটা পর্যন্ত আমরা আমার ছেলের কোনো খবর পাই নাই। পরের দিন সকাল 9টায় আমি লঞ্চে ধরিয়া 6টায় 5টা বাজে আমি ঢাকা সদরঘাটে বুঝি, প্রচার বাগান দিয়া আমি বাসায়ও ফিরি নাই। আমি তাৎক্ষণিক লাগালাগ ঢাকা মেডিকেল মর্গে চলে গেছি। যাওয়ার পরে ওখানে ঢাকা মেডিকেল মর্গে তারপরে আপনার এই মানে যতগুলো মর্গ আছে, যতগুলো ক্লিনিক আছে, যতগুলো হাসপাতাল আছে ঢাকা সিটির সব জায়গায় খোঁজাখুঁজি করতে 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 প্রায় আপনার 5 মাস 11 দিন হয়ে গেছে। আঞ্জুমানে সহ গেছে, আঞ্জুমানে এবং আঞ্জুমানে যতগুলি শাখা আছে, কবরস্থান আছে, ঢাকা সিটিতে ফায়ার সার্ভিস, সিটি কর্পোরেশন গাড়ি, কোন গাড়ি ড্রাইভারে কোন দিন ডিউটি করছে সেদিন 5 তারিখে আমি সব খবর নিয়ে দেখতেছি আমার ছেলের কোনো আমি শনাক্তি পাইতে আসি না। তারপরে আপনার এই বৈষম্য বিরোধী আন্দোলনের নাফিজা আন্টি, তার বাদে হাসান হাসান এনাম আঙ্কেল, আরো মানে আমি তো নাম বলতাম জানি না, ওনারা একটা একটা করে ঢাকা মেডিকেল মর্গ থেকে বের করছে। বের করার পরে 6 নম্বরের পরে 7 নম্বরে গেলে আমার ছেলের ওই পায়জামা, যে পায়জামা পরে বাসন পারিছে, ওই পায়জামা, ওই পাঞ্জাবি, ওই জাইঙ্গা, ওই গেঞ্জি এবং আমার ছেলের পিঠে ছোট ছোট দাড়ি, হাতে কাটা দাগ। তখন আমার দেখে আমার এই ভাই শনাক্ত করছে যে আমার ভাতিজা, আর এক আমার শালি আছিল, আমার আরেকটা ভাই আছিল। পরে শনাক্ত করার পর দিয়া ওনারা বলতে আছে যে আপনার মুখের ফেসটা নষ্ট তো আপনি ডিএনএ দেওয়া লাগবে। তারপরে আমরা ডিএনএ দিছি, ডিএনএ দেওয়ার পর মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আপনার 1 মাস একদিন পরে ডিএনএ মেসিং হয়েছে। তো আমি এইটুকুই বলতাম চাই, 5ই আগস্টে আমার ছেলে যারা এইভাবে হত্যা করে মারছে তাদের আমি কঠিন বিচার চাই, কঠিন বিচার চাই। একজন একজন করিয়া তাদেরকে ধরিয়া আইনের আওতায় না তাদের আমার বিচার করতে। আমার ছেলে কি অপরাধ করছে? প্রয়োজন হলে আমি দরকার আমার মারিয়া আমার ছেলে কোনো অপরাধ করিয়া দেয়, আর নাহলে এর জবাব দিতে হবে যারা আমার ছেলে শহীদ করেছে। আর আমি একটু কথা বলতাম চাই, যাত্রাবাড়ির এক থানার আয়ু আমার ছেলের ব্যাপারে মোবাইলের ব্যাপারে দুইটা জিডি করছি, একটা হলো ছেলে হারানোর, একটা হলো মোবাইলের। ওনার কাছে গেলেই ওনা আমার কোনো পাত্তা দিত না। আমি ছেলে হারাইছি, আমি বুঝি দুঃখ, এই পৃথিবীতে যার সন্তান হারায়, ওনার নাম হলো মহিবুল এসাই, মহিবুল। কিন্তু আমি যার সন্তান এই পৃথিবীতে হারায় সে বোঝে বেদনাটা কত বেদনা, তার বুকের ভিতরে কত জ্বলতে আছে। কিন্তু ওই দারোগা আমার বলতে আছে, ওই আয়ু, আরে মেয়ে তোর বলা মরিয়া গেছে, জান গেছে, বাকি জান কি টোকাটুকি করেন, বাদিকে জান গিয়া। কিন্তু ওনার যদি একটা ছেলে হারাইতো উনি বুঝতো। কিন্তু যাত্রাবাড়ি থানার মুর্শেদ এসআই উনি বিগত 1 মাস আমার এই ডিএনএ ম্যাচিং এর জন্য দিনে রাতে অনেক খাটাখাটনি করছে। আর আমার এই ভাই বাংলাদেশ ব্যাংকের চাকরি করে, উনিও কাউসার ভাই, উনিও আমার অনেক বুদ্ধি পরামর্শ দিছে। এবং আমার ইয়াতে রাজারবাগ এসপি স্যার মুর্শেদ, ওনার বাড়ি আমার বাড়ি ভোলাতি গ্রামে, উনি আমার অনেকটা সহযোগিতা করছে, অনেক সহযোগিতা করছে। আমার ছেলে তারাই এই মারছে, এইভাবে হত্যা করিয়া, তাদেরকে আমি বিচারের আওতায় আনতে হবে, আনতে হবে। আর আমি প্রধান উপদেষ্টা এবং সমন্বয়কের কাছে আমার ছেলে রাষ্ট্রীয়ভাবে মর্যাদা দিয়া যেন পুনর্বাসন করে এবং রাষ্ট্রীয় মর্যাদা দিয়া যেন আমার ছেলে দেখে। এই আমার
এখন মিডিয়া ভাইদের অনুরোধ জানাচ্ছি, আপনারা পিছনে সামনে চলে যান।
ভাই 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 ভাই, ট্রাইপড আছে পিছনে।
সবাই পিছে।